নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে আমি অনুপ্রিয়া। চোখ রাখবো এই মুহূর্তের বিস্তারিত খবরগুলির দিকে। শিল্পাঞ্চল শহর রানীগঞ্জে ফের চুরির ঘটনা। এবার প্রাথমিক বিদ্যালয়ে চুরির ঘটনায় শোরগোল গোটা এলাকা জুড়ে। জানা গেছে, বৃহস্পতিবার রাতে রানীগঞ্জের বিরানব্বই নম্বর ওয়ার্ডে অবস্থিত রায় সাহেব মৃত্যুঞ্জয় প্রাথমিক বিদ্যালয়ে চুরির ঘটনা ঘটে।
শিল্পাঞ্চল শহর রানীগঞ্জে ফের চুরির ঘটনা। এবার প্রাথমিক বিদ্যালয়ে চুরির ঘটনা শোরগোল গোটা এলাকা জুড়ে। জানা গেছে, বৃহস্পতিবার রাতে রানীগঞ্জের বিরানব্বই নম্বর ওয়ার্ডে অবস্থিত রায় সাহেব মৃত্যুঞ্জয় প্রাথমিক বিদ্যালয়ে চুরির ঘটনা ঘটে। শুক্রবার সকালে বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুদীপ্ত বাগচি বিদ্যালয়ে এসে বিষয়টি লক্ষ্য করেন। দেখা যায় বাইরের কলাপসিবল গেটের তালা ভাঙা অবস্থায় রয়েছে এবং প্রধান শিক্ষিকার অফিসে থাকা চারটি আলমারি ভেঙে তাতে রাখা প্রায় দু হাজার টাকা ও কিছু গুরুত্বপূর্ণ নথি চুরি হয়েছে। বিদ্যালয়ের পরিচালন কমিটির সদস্য আসগার খান জানান, এই বিদ্যালয়ে আগে কখনো এমন ঘটনা ঘটেনি। তিনি জানান, সকালে এসে দেখতে পান বাইরের গেটের তালা ভাঙা এবং ভেতরের দরজার তালাও একইভাবে ভেঙে পড়ে রয়েছে। অপরাধীরা চতুরতার পরিচয় দিয়ে প্রধান শিক্ষিকার অফিসে অতিরিক্ত তালাও লাগিয়ে যায়, যাতে কারোর সন্দেহ না হয়।
हम तो आए स्कूल आए रहे तो फिर मेरा लड़का को छोड़ करके चले गए। जाने के बाद में हमको सर यहाँ से फ़ोन किया, हम यहाँ का एक कमेटी मेंबर हैं, तो हमको फ़ोन किया गया तो बोला कि ऐसा ऐसा बात है, आप आइए स्कूल। तो हम स्कूल आ करके देखे तो देख करके देख रहे हैं कि बाहर का जो क्लस्टर गेट में ताला लगा हुआ था वो ताला को तोड़ करके इसका बाद अंदर घुसा। अंदर में ऑफिस का अंदर में जो है सामने मेन डोर का उसका जो कटिंग किया गया हुआ है, तो कटिंग करने के बाद में ये लोग ढुका अंदर। अंदर ढुक करके जो स्टॉक में एक ताला रहता था ऑफिस में, जो कहीं अगर कोई ताला अगर खराब हो गया तो ताला को लगाया जाता है, तो वही वाला ताला जो है मेन गेट में लगा दिया और ये सामने वाला जो गेट कटा हुआ था वो काट करके निकल गया ये लोग।
প্রধান শিক্ষিকা আরও জানান, ভেতরের আলমারির তালা ভেঙে মিড ডে মিলের জন্য রাখা প্রায় দু হাজার টাকা চুরি হয়েছে। চুরির ঘটনায় মাদকাসক্তদের জড়িত থাকার সন্দেহ প্রকাশ করেছেন তিনি।
আমি সাড়ে দশটার সময় স্কুলে এসেছি। ওই সময় বাইরের গেটটা খোলা ছিল, তো মাস্টারমশাই এসে গেছিলেন। এসে দেখছেন বাইরে আমাদের একটা কোলাপসেবল গেট আছে, ওই কোলাপসেবল গেটটাই অন্য তালা দেওয়া ছিল, যে তালা, হ্যাঁ ভিতরে, তো ওটাতে অন্য তালা দেওয়া ছিল, আমরা যেটা দিয়ে যাই সেটা ছিল না।
মানে এন্ট্রান্সে? আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো মাস্টারমশাই আমাকে বললেন যে আপনি কি এসেছিলেন আগে যে অন্য তালা দিয়েছেন? তো আমি বললাম না, আমি তো আসিনি, আমি তো এই সময় এলাম। তখন দেখছেন যে চাবিও পাশেই রাখা আছে। তো ওই তালাটা আমাদের অফিসের এই টেবিলের উপরে ছিল, ওইখানে ছিল।
দিয়ে তো আবার ওই তালাটা ভেঙে টেবিলের উপর রাখা ছিল, মানে যেটা বাইরের তালা সেটা ভেঙে অফিসের টেবিলের উপর রাখা ছিল।
তবে পুলিশ ইতিমধ্যে ঘটনাস্থলে এসে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। রানীগঞ্জ থেকে সমীর বাদকরের রিপোর্ট, খবর বাংলা।
সুন্দরবনে ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে জাল করে লক্ষ লক্ষ টাকা ট্যাব দুর্নীতির অভিযোগের মূল পান্ডা গ্রেপ্তার হলো বসিরহাট সাইবার ক্রাইম ও স্পেশাল অপারেশনের মাধ্যমে।
এটা আস্তে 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 আস্তে।
ট্যাব দুর্নীতির মূল পান্ডা গ্রেফতার ইয়াসিন আলী। ট্যাব দুর্নীতির বড়সড় পর্দা ফাঁস, মূল পান্ডা গ্রেফতার উত্তর দিনাজপুর থেকে। সুন্দরবনে ছাত্রছাত্রীদের অ্যাকাউন্ট জাল করে লক্ষ লক্ষ টাকার ট্যাব দুর্নীতির অভিযোগের মূল পান্ডা গ্রেফতার করল বসিরহাট সাইবার ক্রাইম ও স্পেশাল অপারেশন গ্রুপ। উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জ ব্লকের প্রত্যন্ত সুন্দরবনের কয়েকশো ছাত্রছাত্রী ট্যাবের পাওয়ার অ্যাকাউন্টের নম্বর জাল করে উত্তর দিনাজপুরের চোপড়ার বাসিন্দা যুবক বছর তেইশের ইয়াসিন আলীর বিরুদ্ধে চলতি বছরের নভেম্বর মাসের বারো তারিখে ইয়াসিন সহ মোট চারজনের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছিল। ইতিমধ্যে এই তদন্তের ভার নেয় বসিরহাট পুলিশ জেলার সাইবার থানা ও স্পেশাল অপারেশন গ্রুপ যৌথভাবে তদন্ত চাঞ্চল্যকর তথ্য পায় যে সুন্দরবনে ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে জাল করে মূল পান্ডা ইয়াসিন আলী তার অ্যাকাউন্টে অর্থাৎ রাজ্য সরকারের ট্যাবের সমস্ত অর্থ তার অ্যাকাউন্টে ঢুকিয়ে নেয়। ইতিমধ্যে পুলিশ জানতে পারে ত্যাগ দুর্নীতির মূল পান্ডা এই ইয়াসিন আলী। তাকে আজ বসিরহাট মহকুমা আদালতে তোলা হবে। চোদ্দ দিনের পুলিশ হেফাজতে নেয়ার আবেদন জানাবে বসিরহাট জেলার পুলিশ।
এটা আস্তে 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 আস্তে।
দিনে দুপুরে দুর্গাপুরে পুলিশের বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনা। ঘটনাস্থলে পুলিশ। যদি পুলিশের বাড়ি নিরাপদ না থাকে তাহলে তারা কোথায় থাকবে, প্রশ্ন আবাসিকদের। পুলিশের বাড়িতে এবার দুষ্কৃতীর হানা, তাও আবার দিন দুপুরে। দুর্গাপুরের সিটি সেন্টার ফাঁড়ির অন্তর্গত সরকারি হাউজিং আবাসনের ঘটনা।
দিনে দুপুরে দুর্গাপুরে পুলিশের বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনা। ঘটনাস্থলে পুলিশ। যদি পুলিশের বাড়ি নিরাপদ না থাকে তাহলে তারা কোথায় থাকবেন, প্রশ্ন আবাসিকদের। পুলিশের বাড়িতে এবার দুষ্কৃতী হানা, তাও আবার দিনে দুপুরে। দুর্গাপুরের সিটি সেন্টার ফাঁড়ির অন্তর্গত সরকারি হাউজিং আবাসনের ডি টাইপ পুলিশ কর্মী সঞ্জয় আকুলির বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনা। বাড়ির আলমারি ভেঙে দুষ্কৃতীরা সোনা দানা নগদ পনেরো হাজার টাকা নিয়ে চম্পট দেয়। সঞ্জয় বাবুর স্ত্রী ছেলেকে স্কুল থেকে আনতে বাড়িতে তালা মেরে গিয়েছিলেন দুপুর একটা নাগাদ। মিনিট কুড়ি পর বাড়ি ফিরে পুলিশ কর্মী স্ত্রী দেখেন দরজা ভাঙা, আলমারি অগোছালো অবস্থায় পড়ে রয়েছে। বুঝতে দেরি হয়নি, সব শেষ। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ। তবে দিনে দুপুরে শহরের প্রাণকেন্দ্র সিটি সেন্টারে সরকারি হাউজিং আবাসনে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটায় এখন আতঙ্কে এলাকাবাসী। যদি দিনে দুপুরে পুলিশের বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটে তাহলে স্থানীয়দের নিরাপত্তা কোন জায়গায়?
বাচ্চাকে স্কুলে আনতে গেছিলাম এগারোটা পঁয়ত্রিশ থেকে চল্লিশের মধ্যে, বারোটা পনেরোয় ফিরে এসেছি। এসে দেখছি আমার দরজা ভাঙা।
দরজার লকটা লকে লাগানো আছে, অথচ ইয়েটা অ্যাঙ্গেলটা ছাড়িয়ে দিয়েছে। তারপরে এসে ঢুকে দেখছি বাচ্চাটা প্রথম ঢুকলো, তারপরে এই ঘরে এলো, এসে দেখছি আলমারি থেকে সমস্ত জিনিস বের করে নিয়েছে, যে টাকা বা গয়না যা সব ছিল সব বের করে নিয়েছে।
কি কি ছিল? কত টাকা ছিল?
টাকা মোটামুটি পনেরো হাজারের মতো ছিল। টাকাটাও বলতে পারছি না, আরও হয়তো বেশি না কম যা হোক বলতে পারছি না, কিন্তু ছিল টাকা।
আর সোনা দানা কিছু ছিল?
হ্যাঁ, রূপোর গয়না অনেকগুলিই ছিল, আর সোনারও গেছে, এক দুটো গেছে, আমি এখন না দেখলে বলতে পারবো না,
সোনাও গেছে। কত টাকা জিনিস গেছে মোটামুটি? তো
ওটা বলতে পারবো না কত টাকা। আমার সব অন্নপ্রাশনের যে গয়নাগুলি ছিল সব চলে গেছে।
লক্ষ- লক্ষাধিক হবে, লক্ষের ওপর হবে।
না, অত বলতে পারছি না আমি ওটা ঠিক করে।
সোনা জিনিস সব গেছে।
এবার আরও কিছু যেগুলো আছে সেগুলো মনে হচ্ছে এখনো কিছু হাত দেয়নি, বা যদিও বা দিয়েছে না দেখলে আমি এখন বলতে পারবো না।
মানে সোনা দানা সব চলে গেছে?
না, সোনা দানা আছে, সোনা দানা হ্যাঁ হ্যাঁ এক দুটো হয়তো গেছে।
অল্প গেছে, অল্প।
বিস্তারিত খবর এখনকার মতো এ পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।